শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. West Bengal Board of Secondary Education থেকে সংশ্লিষ্ট জেলার ডিআই সেকেন্ডারির মাধ্যমে মাধ্যমিক বিদ্যালয়গুলির প্রধান শিক্ষকদের এই অর্ডারটি পাঠানো হয়েছে। সাবজেক্ট হচ্ছে পরখ রাষ্ট্রীয় সর্বেক্ষণ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। আপনারা জানেন, ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভে বা ন্যাস পরীক্ষাটিকে দু হাজার চব্বিশ সালে পরখ রাষ্ট্রীয় সর্বেক্ষণ নাম দেওয়া হয়েছে। এই সংক্রান্ত অর্ডারটিতে বলা হয়েছে, আগামী চৌঠা ডিসেম্বর দু তৃতীয়, ষষ্ঠ এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য রাজ্যের নমুনা স্কুলগুলিতে পরখ রাষ্ট্রীয় সর্বেক্ষণ পরীক্ষা হতে চলেছে। তাই চৌঠা ডিসেম্বর স্কুলের যে থার্ড সামেটিভ পরীক্ষা আছে সেটিকে সেদিন স্থগিত রাখতে হবে এবং সেই পরীক্ষাটি একেবারে শেষে এগারোই ডিসেম্বর নিতে বলা হয়েছে। কিন্তু যে স্কুলগুলিতে পরখ রাষ্ট্রীয় সর্বেক্ষণ পরীক্ষাটি হচ্ছে না, তাদেরকে চার তারিখ ডিসেম্বরের সামেটিভ পরীক্ষার তারিখ পরিবর্তন করতে হবে না। শুধুমাত্র যাদের স্কুলে পরখ রাষ্ট্রীয় সর্বেক্ষণ পরীক্ষাটি হবে সেই সব স্কুলের হেডমাস্টারদেরকেই বলা হয়েছে।